Radhe Radhe, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা তো খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে তো মহালয়া পেরিয়ে দুদিন হয়ে গেল, মানে দ্বিতীয়া মনে হয় আজকে। তো যাই হোক, মহালয়ার দিনটা যেরকমটা কাটে সেরকমটা তো আর এখন আর আগের মতো সেই কাটে না। মানে আগে যেমন একটা মহালয়া ব্যাপারটাই আলাদা ছিল, এখন তো সেই সমস্ত কিচ্ছু নেই। এখন মহালয়া মানে রাতের বেলা থেকে কিছু বাজির আওয়াজ শুনতে পাই, ভোরবেলার দিকেও কিছু বাজির আওয়াজ পাচ্ছি, দূর থেকে বাজির আওয়াজ হচ্ছে, হয়তো পাড়ায় কেউ বাজি ফাটাচ্ছে, ব্যাস এই পর্যন্তই। কোনো মহালয়ার কোনো গান কোনো কিচ্ছু কানে আসে না। সেই কারণে নিজেই ঘুম থেকে উঠেছি 4:15-র সময়, উঠে মহালয়াটা চালিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই আর কি বিছানায় ঘুমোতে ঘুমোতে শুয়ে শুয়ে মহালয়াটা শুনলাম, কারণ অত ভোরে উঠে তো আর কিছু করতে পারবো না, ঘুমোতেও রাত হয়। তবু মহালয়া বলে অনেকটাই ভোরে উঠে মহালয়া শুনলাম। ইভেন সবাই উঠে গেছিলাম, মিষ্টু গোপালও উঠেছিল, ওরাও মহালয়া শুনেছে, বেশ ভালো লাগলো। এইভাবে ওইটুকুনি সময় কাটলো ভোরবেলার দিকে, তারপরে তো যেমনটা তেমন দিনটা কাটলো। হ্যাঁ, মহালয়ার দিনের ভিডিও মনে হয় সেরকম কিছুই আমি শ্যুট করিনি, সেজন্য মহালয়ার দিনের কোনো ব্লগ নেই। ভোরবেলার দিকে যখন মহালয়াটা শুনছিলাম তখন মনে হচ্ছিলো এই সময় একটু ব্লগটা শুরু করি বা তোমাদের সাথে একটু কথা বলি, সময়টা একটু শেয়ার করি। তারপরে ভাবলাম যে থাক, মহালয়াটাই মন দিয়ে শুনি, এখন আর ভিডিওতে হাত দিতে হবে না, ক্যামেরা অন করতে হবে না। তো অনেক সময় মনে হয় না যে না, পুরোপুরি নিজের মতো একটু সময়টা কাটাই, তো ওই রকমটাই। আর অনেক পুরনো স্মৃতিও দেখবে কিছু কিছু ক্ষেত্রে মনে পড়ে যায় সেই ছোটোবেলাকার দিনগুলো। তো আমি যখন মহালয়াটা চালাই না ভোরবেলা, কোথাও না কোথাও যেন সেই পুরনো অনেক পুরনো দিনের সমস্ত স্মৃতিগুলো একটু জেগে উঠেছিল, যখন ঠাকুমা ছিল, দাদু ছিল, সেই সময়টা। তো কেমন একটা যেন হালকা ইমোশনালও হয়ে গেছিলাম, জানি না কেন এরকমটা হলো। তো ওই মহালয়ার সুর, মহালয়ার গান যখন বাজছিল শুনতে শুনতে, তো হঠাৎ করে এরকমটা হয়েছে আমার সাথে। তো যাই হোক, এটা তোমরা দেখছো, এটা ব্লগটা হচ্ছে আগের দিনের, মানে আজকে তো বুধবার, এটা মঙ্গলবারের ব্লগ। এডিট করছি বুধবারে আমি, আর বুধবারে ভিডিওটা তোমরা পাবে। তো মঙ্গলবার সকালবেলা ব্রেকফাস্টে আমি দেখো বানিয়ে নিলাম আজকে সুজির উপমা। তো সুজির উপমাটা শুধু বানাচ্ছি আমার জন্য, মার জন্য, আর বোনের জন্য একটু রেখে দেবো, ছোটো বোন আসার কথা আছে, তাই একটু বাড়িয়েই বানালাম। আর মিষ্টু গোপাল স্কুলে ওদেরকে দিয়ে এসছি, ওদের তো এক্সাম চলছে, মানে বুধবারেই এক্সামটা শেষ, মানে পরের দিনই পরীক্ষা শেষ।
আর সুজির উপমাটা ওদেরকে দিইনি, ওদেরকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়েছি, হালকা টিফিন দিয়েছি, শুকনো খাবার। আর বাকি ওই আমাদের জন্যই বানালাম, কারণ সুজির উপমা ওরা কেউ পছন্দ করে না, এটা শুধুমাত্র আমি ভালোবাসি। আর বোনেরা যখন আসে তখন একটু ওরাও খায় আর কি, ওরাও ভালোবাসে। আর না হলে মা আর আমি খাই এই আর কি। এই যে গরম গরম সুজির উপমা রেডি। তো গাজর দিয়েছি, আর মানে ছোটো ছোটো করে কেটে গাজর দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে বানালাম, খুব ভালো হয়েছিল। একটু হালকা মিষ্টি দিয়েছি, যেরকম করে আর কি ওই চিড়ের পোলাও বানাই খানিকটা ওই রকমটাই হবে। তবে সুজিটাকে আগে একটু ভেজে, মানে শুকনো খোলায় ভেজে রাখতে হবে। তারপরে ওই তেলের মধ্যে একটুখানি সর্ষে, একটুখানি কারি পাতা দিয়ে, সর্ষেটা আমি যদিও দিইনি, দিয়ে একটু সবজিটা ফ্রাই করে, আলু গাজর ক্যাপসিকামও দেওয়া যায়, সব দিয়ে হালকা ফ্রাই করে টমেটো কুচি দিতে হবে একটু বেশি করে, দিয়ে ফ্রাই করে নিয়ে সুজিটা মিশিয়ে দিয়ে লবণ আর চিনি দিতে হবে, অল্প অল্প জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এভাবে আমি বানিয়ে নিই। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে চায়ের সাথে ব্রেকফাস্টটা, একটা হেলদি ব্রেকফাস্টও বটে আর খেতেও ভালো লাগে। জানি না মা হয়তো অতটা পছন্দ করে না, ওই খায়, আমিও খাই, তার জন্য মাও গরম গরম খেয়ে নেয়। তো মাকে বললাম আগে খাও এসে গরম গরম, তো আমি খেতে শুরু করে দিয়েছিলাম, তারপরে মা এসে খেলো। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এবার বেডরুমে। বিছানাপত্র সব গোছাবো এখন, ঘরে কাজগুলো সব করবো এক এক করে। আর ওদেরকে স্কুলে দিয়ে এসে আর কি সবার আগে খাবার দাবারের মানে পাটটা সারলাম, খিদে পেয়ে গেছিলো। ভাবছিলাম চা বিস্কিটটা খেয়ে কাজগুলো করি, তারপরে না হয় ব্রেকফাস্টটা করব। কিন্তু খিদে এমন পেয়ে গেছে, মনে হলো থাক একসাথে খাবারটাও খেয়ে নিই, কারণ শুধু চা বিস্কিটে এখন পেট ভরবে না, খিদে পেয়ে গেছে। সেজন্য একবারে গরম গরম খাবারটাও করলাম, একদিকে চা বসিয়ে দিয়েছিলাম। তো মা বলল যে আজকে ছোটো বোনের কথা বললো যে আসার কথা আছে, তাহলে তুই একটু বাড়িয়েই করে রাখ, যদি আসে তাহলে দিয়ে দিবি, খাবে। ও আস্তে আস্তে মোটামুটি 11:45 বাজবে, তো ওর মেয়ের পরীক্ষার জন্য আসবে স্কুলে, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে আসবে। তো দেখো এখন আমি বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আর এই তো ডেইলিকার কাজকর্ম, সামনের দিনগুলো কীভাবে কি শেয়ার করবো আমি তা নিজেও জানি না, কারণ পুজোর মধ্যে কেমন কাটবে কি না কাটবে আমি এখনও শিওর নই, কারণ দুরকম কথাবার্তাই চলছে, হয়তো থাকতেও পারি নাও থাকতে পারি এখানে। তো দেখি কি হয়, আর চেষ্টা করবো তোমাদের সাথে রোজ একটা করে ব্লগ শেয়ার করার। আর আমি কিন্তু JHUMUR DAS BLOGS চ্যানেলে একটা করে শর্ট ভিডিও সবসময় শেয়ার করার চেষ্টা করছি প্রতিদিন। তোমরা যারা আমার ওই চ্যানেলে আছো অবশ্যই শর্ট ভিডিওগুলো যদি দেখো তো সেই লং ভিডিওগুলো কিন্তু এখানেই পাবে, শর্টসগুলো আমি ওখানে দিচ্ছি। এইভাবে আর কি চালাচ্ছি আপাতত, কারণ তোমাদের রেসপন্স আমি যখন দেখব ভালো পাচ্ছি তখনই আমি কোনো লং ভিডিও ওই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এছাড়া উইদাউট রেসপন্স সেরকমভাবে আর খাটনি করার মতো মানসিকতা বা শারীরিক শক্তিটাও নেই, মানসিকতাটাও নেই, আর কি বলবো।
তো যাই হোক, সেজন্য একটা চ্যানেলেই চালিয়ে যাচ্ছি। আর আমি যে এখানে এখনও ব্লগ দিচ্ছি না তোমাদের, হতে পারে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, যেহেতু 500 সাবস্ক্রাইবারেই এখন মনিটাইজেশনটা অন করে দিচ্ছে, সেটা হয়ে গেছে। কিন্তু আর্নিং কিন্তু ওই সেই 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরই হবে। আমার কিন্তু ওয়াচ টাইম অনেক আগে কমপ্লিট হয়ে গেছে। ওয়াচ টাইমটা যেহেতু ভগবানের আশীর্বাদে তোমরা ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ দিয়েছো, তার জন্য ভিডিওগুলো ভিউজ এসেছে, তার জন্য ওয়াচ টাইম অনেক আগেই হয়ে গেছিলো। বাট সাবস্ক্রাইবারটা যদি 1000 তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমার ভালো হয়, খাটনিটা আর বিফলে যাবে না। এই খাটনির পরিবর্তে হয়তো একটু আর্নিংটা হবে, তখন একটা আলাদাই আনন্দ। তো সেটাই চেষ্টা করে যাচ্ছি, ওর জন্য এখনও খাটনি করছি, দেখি কবে 1000 হয়। আর মা দুর্গা যদি মানে পুজোর মধ্যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দিতেন, তো এটাই আশায় আছি, যদি হয়ে যায় তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আর তো যাই হোক, এই আশায় আছি, তার জন্য কাজ করছি এই পর্যন্তই। কিন্তু এটা কোনো এখন আমার কোনো ইনকাম হচ্ছে না, শুধু আমি আমার শখে ইউটিউবে আপাতত কাজ করছি তোমাদের জন্য। তো দৈনন্দিন ঘরের যে কাজগুলো সেগুলো এখন টুকটাক করে নিলাম, ধুলোবালি ঝাড়া মোছা ঝটপট করে, তারপরে ঘরগুলো মুছবো। আজকে আর সবকটা ঘর শেয়ার করতে পারছি না, কারণ আমার একার হাতেই সব কিছু। কারণ আমাকে আবার স্কুলে যেতে হবে, তার আগে ধরো কাজগুলো সারতে হবে, রান্না করতে হবে, তারপরে যাবো ওদেরকে স্কুল থেকে আনতে, দুজনের একসাথেই ছুটি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই তাতে একটা লাইক করো, আর সাথে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর এই যে লাইটটা লাগিয়েছি, তোমরা তো আগের দিন দেখেছো মেকওভার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর টুকটাক ঘর সাজানো, একটু চেঞ্জ করা আমার সবসময়ের জন্যই পছন্দ, তো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করতে পারি, এটা একটা আলাদা আনন্দ যে হ্যাঁ আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তোমাদেরও ভালো লাগছে। তো এই যে লাইটটা লাগিয়ে দিয়েছি, এখন একটু জ্বালিয়ে দিলাম, বেশ ভালো লাগে পুজো পুজো একটা যে ভাইবস, মানে যে পরিবেশটা, একটা অ্যাটমসফিয়ার, এরকম একটা লাইট ঘরের মধ্যে থাকলে না বেশ ভালো লাগে, মানে একটা পুজো পুজো ফিলিংস, মানে সবসময় একটা কাজ করে মনের মধ্যে, যেন একটা আলাদাই আনন্দ। তবে হ্যাঁ, আর এই পাঁচজনের মতো আর এই কাশফুলের বনের মাঝখানে গিয়ে ঘুরে ফিরে আর ভিডিও করা হয় না, তো কি করব, আছে অনেক জায়গায় আছে, চাইলেই গাড়ি করে যাওয়া যায়, কিন্তু সেই সময় আমার হাজব্যান্ডের নেই, কারণ ও তো আর সোশ্যাল মিডিয়াতে কাজ করে না, ওর কাজটা তো আলাদা। সেই জন্য আমি যাও বা আমি শখে কাজ করছি, তবুও ওর সময় বুঝে আমাকে চলতে হবে। ওই রকম বেকার টাইম নেই যে আমার জন্য রিলস করতে যাবে বা ভিডিও করে দেবে, এখানে ওখানে নিয়ে যাবে, ওই সমস্ত বেকার সময় ওর নেই। তো আমাকে আমার লাইফস্টাইলের মধ্যে থেকেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হবে।
তো কাজ করতে করতে কিন্তু মাঝে মাঝে একটু রেস্ট নিতে হয়, তো আমিও তো তাই করি। রান্না করতে করতেও আমি এখানে ফ্যান চালিয়ে একটুখানি বসে নিই, আবার একটু মানে এক পশলা কাজ করে নিই, একভাবে করে নিই, একটুখানি বসে নিই, হয়তো 10 মিনিট নয়তো 5 মিনিট অন্তত একটু বসে নিলাম। এতে কি হয় বলো তো, যে একটা কাজ করতে করতে যে শরীরে একটা হাঁপসানি চলে আসে, মানে দেখবে আমরা টায়ার্ড হয়ে যাই, তো সেটা একটুখানি রিল্যাক্স হলেও হওয়া যায়। একটু জল খেলাম, হয়তো 5 মিনিট বসলাম, তারপরে আবার কাজ করলাম। তো এভাবে কাজ করলেই মনে হয় আমার বেশি ভালো। তো ঘর দুয়ার মোছা কমপ্লিট হলো, এবারে নেতাটা ধুয়ে রেখে দেবো।
রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তো এখন এই ঘর দোর মুছে উঠলাম, এখন একটু বসেছি। এবারে যাব রান্নাঘরে। রান্নাঘরে কোনো বাসন নেই, বাসন কুসন মাজা সব হয়ে গেছে, মানে বাসন ছিল না, সকালের বাসন, শুধু একটা চায়ের বাটি আছে আর কি, তো সেইটা আর কি মেজে নেব। আর বাকি এই তো আজকে হচ্ছে মহালয়ার পরের পরের দিন, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। আর তারপরে তো দেখি কি করি, কলকাতায় যাওয়ার কথা আছে, যদি যাওয়া হয় তো ভেবেছিলাম যদি যেতাম তো আগে আগে যেতাম, ধরো দ্বিতীয়া তৃতীয়া চলে যেতাম, হয়তো সপ্তমীতে চলে আসতাম, কিন্তু সেটা হবে না, কারণ আসলে আদিত্য এত জোর করছে, ও বাড়িতে দুর্গাপুজো করছে আর কি, নিজের মতো করে যেরকম ছোটোখাটো বাড়িতে পুজোটা পুরো পালন করবে যেভাবে দুর্গাপুজো হয়। দিয়ে বলছে মাসি তুমি আসো, তোমাকে আসতেই হবে, তুমি আমার পৈতেতে আসোনি, তোমাকে আসতেই হবে। বিশেষ করে ভাই বোনেদের জন্য বলছি, মিষ্টু গোপালের জন্য বিশেষ করে বলছে, অনেকবার করে বলছে ছেলেটা, এত করে বলছে, তখন আমিও ভাবলাম যে যাই, অঞ্জলিটা দিতে পারবো ভালোভাবে, তো অষ্টমীটা ভালোভাবে কাটাতে পারবো। যদি কোথাও মানে বৃষ্টি হলে কোথাও যদি যেতেও না পারি, বাড়িতে পুজো হলে একটা আলাদাই আনন্দ। আর মিষ্টু গোপালও প্রথম দুর্গা পুজো একটু দেখতে পাবে। তো দেখি, মানে ছোটোখাটো পুজো, ওরকম পুজো না, ঢাক ঢোল বাজিয়ে ওরকমভাবে না, মায়ের আরাধনা করবে ও, যেভাবে নিয়ম করে পুজো হয় দুর্গা পুজো সেভাবেই করবে। এখন দেখি গেলে তোমাদের সাথে তো শেয়ার করবোই। দোমনায় পড়ে গেছি, কি করবো, এদিকে মাকে একা ফেলে যেতেও ইচ্ছা করছে না, আবার মা যাবেও না, মা মানে এমনি তো কোথাও যায় না, কারো বাড়িতে বেড়াতে যায় না মা, এমনি কোথাও যাবে না, মাকে নিয়েও যেতে পারবো না। তো দেখি সবাই তো যায় না, আমিও যাই ঘুরে আসি, অত চিন্তা করলে কোনো দিনই কোথাও যেতে পারবো না, তাই না? দেখি ইচ্ছা আছে, তোমরা দেখতে থাকো, যদি যাওয়া হয় তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো, কাজ করতে করতে একটু বসেছিলাম, এই ফ্যানটা বন্ধ করলাম, ঘরটা শুকিয়ে গেছে। তো চলো এবার বাকি কাজগুলো করি, আর দেখি চেষ্টা করছি পুজোটা বেশ ভালোভাবে যাতে কাটে।
এবার এখানকার পরিবেশটা খুব একটা ভালো না, ভালো না বলতে একটু মন মরা হয়ে গেছে একটা কারণে আমাদের এখানকার, তো ওই জন্য আরও থাকার ইচ্ছে নেই।
তো এখন সবজি বানাতে বসে পড়লাম। তো আজকে কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, কারণ সেরকম কিছু সবজি ঘরে নেই, মানে বাজার করতে হবে বলতে পারো যে পরের দিনই যদি বাজার করা যায় তাহলেই ভালো, কারণ সবজি এবার মানে আমি অল্প অল্প করে রান্না করি তো অনেক দিন সবজিগুলো গেল, আর তাছাড়া মানে সবজি শেষও হয়ে গেছে, তো কালকেই আনতে হবে। এখন শুধু বেগুন আছে ফ্রিজে দুটো, আর কিছুই নেই। তো দেখলাম ঝিঙেটা দিয়ে আলু দিয়ে পোস্ত করে ফেলি। ঝিঙেটা না আগে আগেই করে ফেলতে হয়, তো ঝিঙেটা আমি এবার বানাতে দেরি করে ফেললাম, কারণ ঝিঙে কিন্তু শুকিয়ে যায় ফ্রিজে রাখলেও। তো যদি ওই জন্য ঝিঙেটা টাটকা অবস্থায় দুদিনের মধ্যে করে ফেলাটাই ভালো। তো দেখো ঝিঙে আলু পোস্ত করবো, ঝিঙেটা মানে তো কেটে নিয়েছি, আলুটা আবার কেটে নিচ্ছি। হ্যাঁ, যদি আমরা যাই তাহলে অবশ্যই বাড়িতে তো লোকজন থাকবে, যেমন বৌদিরা রয়েছে, তারপরে হয়তো বোনেরা আসবে, হয়তো বোন থাকতে পারে, তো মানে মা একা থাকবে না, মানে লোকজন থাকবেই বাড়িতে, তো অসুবিধা হবে না দুদিনের ব্যাপার। যদিও বা যাই আমি তো চলেই আসবো, হয়তো যদি ষষ্ঠীর দিন যাই আমি নবমীর দিন চলে আসবো। নবমীর দিন কুমারী পুজো সন্ধি পুজোটা হয়ে গেলেই হয়তো চলে আসবো। তো মা একা থাকছে না, লোকজন থাকবেই, অসুবিধা নেই। তো প্রথমে ভেবেছিলাম, তো তারপরে এখন আর চিন্তা করছি না, কারণ বোনেরা আসবে, তো ছোটো বোন মেজো বোনেরা থাকবেই, আর সাথে তো বৌদিরা রয়েছেই, আর ওদিকে হয়তো মামার বাড়ির থেকেও কেউ আসতে পারে হয়তো পুজো গণ্ডার দিনে। তো আর চিন্তা করছি না এখন, প্রথমে ভাবছিলাম, তো মা এখন নিজেই বলছে যা কোনো অসুবিধা হবে না, তো ভালোই হয়েছে একদিকে। তো দেখো এখানে আমি ঝিঙে আলু পোস্তটা করে নিলাম, ঝিঙে আলু পোস্ত এখন হয়ে গেছে, আর এবারে ডালটাও হয়ে গেছে। ডালটা তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো একটুখানি পরে নামিয়ে নেবো, আর একটুখানি হবে, সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর এই যে ডালটাও কিন্তু হয়ে গেছে। তো আর এই বড়াটা সবার লাস্টে করবো, বড়া এখন করব না, ওই বেসন দিয়ে বেগুনি করব। তো সেটা নিশ্চয়ই গরম গরমই ভালো লাগবে, আগে থেকে ভেজে রেখে লাভ নেই। হ্যাঁ অবশ্যই এখন যদি জিনিসটা করে রেখে দিতে পারতাম তাহলে অবশ্যই ভালো হতো, সব কিছু একদম কমপ্লিট থাকতো। কিন্তু এটা এমনই জিনিস, বড়া বা কোনো ভাজা, এগুলো গরম গরম করে খেতেই ভালো লাগে। সেজন্য মানে এমনিতে কাজ আমার কমপ্লিট, এবং এখন শুধু বড়া ভাজাটাই করব, খাওয়ার আগে দেরি আছে। বোন চলে এসছে, ওকে আবার সেই সুজির উপমাটা দিলাম, তো ও আবার ওটা খেলো, দিয়ে বললো ভালোই হয়েছে। তো আমি বললাম কটা ভাত খাবি, ঝিঙে আলু পোস্ত দিয়ে খেয়ে যাবি? বলছে না না, আমি বাড়িতে গিয়ে তাহলে আর খেতে পারবো না, খিদে পাবে না। এর আগের দিনকে একটু প্রসাদ খেয়ে গেছিলো, অন্ন প্রসাদ আর কি অল্প করে, ওর নাকি বাড়িতে গিয়ে আর খিদেই পাচ্ছিল না, ওকে বলছে খেতে, ও আর খেতে পাচ্ছিল না। তো এমনি তো খেয়েছে সুজির উপমা, তো জল টল খেয়েছে, ওর এখনও ও একদমই খিদে নেই। আর এমনিতে ওর মেয়ের ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি, যেহেতু এক্সাম চলছে, ওটা তো আর পুরো স্কুল হবে না, ওই জন্য ওয়েট করছে ও একবারে ছুটিটা হলে ওকে নিয়ে বাড়ি চলে যাবে। আর আমি এখানে ওর সাথে গল্প করতে করতে কাজ করছি। ওকে জিজ্ঞেস করলাম তুই কখন কি আসবি না আসবি, তো ও আসবে, এখনও দিনক্ষণ বলেনি, চলে আসবে, দেখা যাক। আর ভিডিওতে হয়তো সেভাবে কিছু শেয়ার করা হবে না, কারণ আমি কোথায় থাকবো ঠিক নেই। হ্যাঁ পুজোর ব্লগ তো তোমরা অবশ্যই পাবে, সে যেখানেই থাকি না কেন।
তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এই যে বেসনটা আমি রেডি করে রেখেছি, বেসনের ব্যাটারটা, আর এই যে বড়াগুলো পরে ভাজবো। এদিকে খাবার জলটাও পাতিয়ে দিয়েছি। 12টা জল আসার পরেই আর কি খাবার জলটা মানে ভরে নিই। আর তো তারপরে দেখো এখন অনেকটা টাইম বাদে আমি কিন্তু এখন ওদেরকে স্কুল থেকে এনে স্নান করে যা যা যাবতীয় কাজ টুকটাক থাকে সব সেরে এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, মানে খাওয়ার ঠিক আগে। মানে এখন বড়াটা মানে নামাবো কি মানে ভাত বেড়ে ওদেরকে খেতে দিয়ে দেবো, খাইয়ে দেবো, আর তারপরে আমি আর মা খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা না আর বেশি বড় করতে পারিনি। এই যে বড়াগুলো ভাজলাম, আর এই বেগুনিগুলো না আমি এই ছোটো পাত্রটা কেন ভাজছি, যে ছাঁকা তেলটা পাবে, বেশি তেলের মধ্যে ভাজতে পারবো। কি সুন্দর দেখো আলুর চপের মতো হচ্ছে, একদম সুন্দর ফুলকো ফুলকো বেগুনি হয়েছে, খুব ভালো হয়েছে আজকের বেগুনিগুলো। শুধু শেপগুলো আমি বড় বড় রাখতে পারিনি, যেহেতু ওই ছোট্ট পাত্রটার মধ্যে মানে তড়কা প্যানে করলাম সেজন্যই এরকম আলুর চপের মধ্যে হয়েছে আর কি। তো এই হয়ে গেল মানে বড়া ভাজা বেগুনি। তো খাওয়া দাওয়া সারলাম। সন্ধ্যাবেলায় গোপালের খিদে পেলো, গোপাল বললো মা একটু পাস্তা করে দেবে অনেক দিন পর। তো আমি বললাম ঠিক আছে দেবো। আমি বললাম পড়াশোনাটা কিন্তু সেইভাবে করতে হবে, প্রমিস করলো হ্যাঁ সব সেভাবে করব। তো করে দিলাম পাস্তা টেস্টি করে। তো এই খাবারটা ওরা খেলো, পড়াশোনা করেছে, আবার এখন খেলো, আবার এখন পড়তে বসাবো। এই পড়াশোনা চলছে, পরের দিন এক্সাম আছে। তো ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, এবেলার দিকে আর সময় হচ্ছে না। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। রাধে রাধে।